এই ফোনটা এক ভাই নিয়ে এসেছে। ফোনটাতে হঠাৎ করে ডিসপ্লেটা অন্ধকার হয়ে গেছে, মানে ফোনটা খুব সুন্দরভাবেই চলতেছে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। সো প্রথমে যখন কাস্টমার আমার কাছে ফোনটা নিয়ে আসে, আমি প্রথমত ধারণা করি এটাতে ডিসপ্লে সমস্যা, কিন্তু কাস্টমার বলতেছে এর আগেও একবার এরকম হয়েছে, পরবর্তীতে ডিসপ্লে কানেক্টর খুলে আবার লাগানোর পর ঠিক হয়ে যায়। এখন কাস্টমার যেহেতু এই কথাটা বলতেছে, আমরা প্রথমত ডিসপ্লেটা চেঞ্জ করবো না, আগে খুলে দেখবো যে কানেক্টরে কি সমস্যা। সো এর আগে আমি কিন্তু পাওয়ার বাটন এবং ভলিউম ডাউন বাটন দুটো কয়েক সেকেন্ড চেপে ধরে রাখছি, কিন্তু ফোনটা বন্ধ হয়ে চালু হয়, কিন্তু সমস্যার সমাধান হয় নাই। সো এখন আমরা ফোনটাকে সুন্দরভাবে খুলে ফেলবো এবং খুলে দেখবো যে কানেক্টরে কি সমস্যা। আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লে কানেক্টরের উপরে কিন্তু একটা টেপ মারা আছে, হয়তো ডিসপ্লে কানেক্টরে কোনো প্রবলেম থাকতে পারে। আমরা ডিসপ্লে কানেক্টরটা রিমুভ করে আবারও সুন্দরভাবে কানেক্ট করে ব্যাটারি কানেক্টরটা খুলে আবার ব্যাটারি কানেক্টর লাগিয়ে ফোনটা চালু করার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে এগুলো লাগিয়ে চালু করতেছি, কিন্তু তারপরেও আসলে ভাগ্যটা খারাপ, ডিসপ্লেতে কিছুই আসতেছে না। ধারণা করেছিলাম হয়তো কানেক্টরটা লুজ হয়ে গেছে, যার কারণে ডিসপ্লেতে কিছুই আসতেছে না। সো পরবর্তীতে আমি কাস্টমারকে বলি যে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। সো কাস্টমার বলতেছে ওনার কাছে এখন আপাতত ডিসপ্লে চেঞ্জ করার টাকা নাই, পরবর্তীতে উনি এসে লাগিয়ে নিয়ে যাবে। সো ফোনটা সুন্দরভাবে আমি আবার ফিটিং করে কাস্টমারকে দিয়ে দিয়েছি।